একে একে কতক্ষণ বসে থাকা যায়? সে কখন থেকে বসে আছি, এখনো পর্যন্ত আসার নাম নেই। কেমন মানুষ, দায়িত্ব কর্তব্য নেই। বুঝতে হয় ঘরের নতুন বউ এসেছে, একা একা বসে আছে বাসর ঘরে, অথচ এখনো পর্যন্ত আসার কোনো খোঁজ নেই। আসলে কথাই বলবো না, অভিমান করে বসে থাকবো। একা একা বসে আছি, বুঝে না যেন।
মাশাআল্লাহ, অপূর্ব সুন্দরী। আল্লাহ তাআলা মনে হয় রূপটা একবারে সব তোমার উপর দিয়ে দিয়েছে।
কি যে বলেন না আপনি।
না, এটা তো ভালো কথা, এটা তো খারাপের কিছু না। আমাদের বিয়ে শাদী হয়েছে, তুমি যে আমাকে বিয়ে করছো, আমি খুব খুশি হয়েছি। আর তুমি আমার দিকে একটু তাকাও,
হ্যাঁ তাকাবো তো,
তুমি যদি ওইভাবে ঘুরে থাকো তাহলে আমি তোমার এত সুন্দর রূপটা দেখবো কিভাবে? আর তুমি আমাকে দেখবে না?
দেখবো তো, এখনো তো রাত অনেক বাকি আছে, তাই না?
একটু তাকাও। কিন্তু রাত তো অনেক বাকি আছে, কিন্তু আমার তো আর সইতেছে না।
কেন, আছি তো আমি, চলে তো আর যাচ্ছি না।
পাশ চলে তো যাবা না, কিন্তু পাশের ওটা সুন্দরী বউ যদি ওভাবে মুখ ঘুরিয়ে বসে থাকে তাহলে কি আর কি শরীরকে মানে?
আসলে আমার না খুব লজ্জা লাগছে।
আরে বাবা, আমি তো তোমার স্বামী নাকি? তো লজ্জা পাওয়ার কিছু নাই তো। আজকে বাসাটা তো সব লজ্জা পাওয়ার তোমার একদম আমি ভেঙে দিব।
তারপরও লজ্জা করে না বুঝি?
তখন আমার দিকে একটু তাকাও। আরে লজ্জার কিছু নাই তো। আর আমি তোমার স্বামী রহমতুল্লাহ।
রহমতুল্লাহ,
এই কি ব্যাপার?
এই আসবেন না
আরে বাবা, আমি তোমার স্বামী নাকি?
স্বামী, আপনি তো সেই রহমতুল্লাহ। না না, বাবা এটা কি করলো? না না, এটা বাবা কি করলো? অসম্ভব।
আরে বাবা, তুমি দূরে গেছে কেন? আমি তো তোমার স্বামী নাকি?
স্বামী, বাবা এটা আমাকে কি করলো? অভাবের তাড়নায় শেষ পর্যন্ত আপনার মতো একটা লোকের সাথে আমাকে বিয়ে দিল। এটা কি করলো বাবা?
কেন, আমি কি মানুষ না?
আমি তো সে কথা বলিনি যে আপনি মানুষ না।
দেখো, আমাদের বিয়ে এখন হয়ে গেছে, এই নিয়ে এখন আর বাড়াবাড়ি করলে কি,
আমি মানি না আপনাকে স্বামী হিসেবে, আমার পক্ষে মানা অসম্ভব।
এখন যা হবার তা তো হয়ে গেছে নাকি?
কিন্তু আপনাকে স্বামী হিসেবে মেনে নেওয়া আমার পক্ষেও সম্ভব না।
দেখো, তোমার বাপ মা বিয়ে শাদী দিছে, এখন আমাদের বিয়ে হয়েছে না, হয়তো বা আমি তোমার দেই না, তুমি আমার দেও না, কিন্তু ডাইরেক্ট আমাদের বিয়ে হয়ে গেছে। এখন আর এসব করে কোনো লাভ আছে?
আপনি তো জানতেন আমি কিরকম, আমি একটা শিক্ষিত মেয়ে। আপনি কি করে পারলেন আমার লাইফটা নষ্ট করতে? কি করে পারলেন?
আমি তো তোমার কোনো লাইফ নষ্ট করি না, কারণ আমি তোমার খুব পছন্দ করি, ভালোবাসি।
আমি তো করি না।
আমার মধ্যে কি কমতিটা নাই, কি নাই আমার ভিতরে? হ্যালো, আমি একটু short, তাই জন্য।
আপনি বলছেন যে আপনার ভিতরে কি নাই। আমি যখন কালকে সকালে বাহিরে বের হব, আপনি আর আমি দাঁড়ালে কেমন দেখা যাবে আপনি একবার ভেবে দেখেছেন? আমি কি করে সমাজে বলবো যে আপনি আমার হাজবেন্ড?
এখন সমাজ দিয়ে কি হবে, যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, এটা তো আর কোনো কিছু করার নাই।
আমি মানতে পারবো না এই বিয়ে, কিছুতেই না।
দেখো, স্বামী তো স্বামী নাকি?
সেটা ছোট হোক বড় হোক, স্বামী তো স্বামী।
আপনি তো এখন এই কথা বলবেন স্বামী তো স্বামী, কারণ আপনি যে আমাকে পেয়ে গেছেন, আপনার মনের বাসনা পূরণ হয়ে গেছে। কিন্তু আমার মনের বাসনা তো পূরণ হলো না। আমি তো কতই স্বপ্ন দেখছিলাম যে আমার ছোট্ট একটা সংসার হবে, কত সুন্দর বাসর হবে, যেখানে আমার স্বামী আমাকে খুব ভালোবাসবে। কিন্তু আপনার জন্য আমার সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। কেন করলেন আমার এত বড় ক্ষতি?
আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, কোনো স্বপ্ন ভাঙি নাই, আমি তো তোমার ভালোবাসি, তাই তোমার বাবা আমার সাথে বিয়ে দিছে। তো তখন তুমি না বলতে যে আমি বিয়ে শাদী করবো না।
আমি তো তখন জানতাম না যে আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। যদি আমি তখন জানতাম আমি কখনোই হ্যাঁ বলতাম না, কারণ আমি তো আপনাকে দেখিনি। আমার বাবা তো গরিব মানুষ। বাবা বলল, ভালো একটা ছেলে মা, তুই সুখী হবি, তুই অনেক যত্নে রাখবে। আমি বাবার কথা ফেলতে পারিনি, এজন্য আমি রাজি হয়ে গেছি।
আচ্ছা যাক, এগুলা কথা চিন্তা করো না, আজকে আমাদের পবিত্র বাসর রাত।
আপনি তো এই কথা বলবেন, এই জন্য আমার গা ভর্তি গয়না দিয়ে খুশি করেছেন, তাই না? হ্যাঁ, গা ভর্তি গয়না দিয়ে খুশি করেছেন, লাগবে না আমার এই গয়না।
থাকো, রাখো রাখো, এগুলা খুলো না, খুলো না, এগুলা থাক, ঠিক আছে, সমস্যা নাই, আমি চলে যাচ্ছি, তুমি থাকো। এত পছন্দ ভালোবেসে বিয়ে করছি, আজকে সে আমি ছোটবেলা আমাকে এত অবহেলা করছে। হ্যাঁ আল্লাহ, কেন তুমি আমার এত ছোট বানালা? কি দোষ করেছি আমি? এত ভালোবেসে পছন্দ করে আমি বিয়ে করছি, আজকে আমাদের পবিত্র বাসর রাত, তো সে আজকে আমার অবহেলা করলো।
না না, আমি এটা কি করলাম? আমি এটা কি করলাম? আমি তো ভুল করলাম। আমি এটা শিক্ষিত মেয়ে হয়ে আমি এই কাজটা কি করে করলাম? নবীর কলমা পড়ে আমাদের বিয়ে হয়ে গেছে। বাবা মা ভালো বুঝেই তো আমাকে বিয়ে দিয়েছে। শুধু আমার বরটা short, খাটো, তাই বলে আমি তাকে অবহেলা করব, এটা ঠিক না। এটা তো আমার শিক্ষা না। ভালোবাসাটাই সবচেয়ে বড় বিষয়। আগে দেখতে হবে সে আমাকে কতটা ভালোবাসে। তাই সে যেমনই থাক না কেন তাতে কিচ্ছু আসে যায় না। হ্যাঁ, আমি ভুল করেছি। আর আজকে আমি যদি এইভাবে আমার স্বামীকে অস্বীকার করি, তাহলে তো এই সমাজে খাটো খাটো মানুষ যতগুলো আছে তাদের বিয়ে হবে না। আমি এই সমাজ পাল্টে দেব, বদলে দেব। এই সমাজের রূপ, রং, ধরন আমাকে দিয়েই শুরু হোক। হ্যাঁ, আমি ভুল করেছি, আমাকে এখনই যাওয়া দরকার। আমার স্বামী রহমতুল্লাহর কাছে। কোথায় গেল উনি? আপনি এখানে বসে আছেন? আসলে আপনার কাছে মাপ চাওয়ার মতো ভাষাও আমার জানা নেই। আমি আমার ভুল বুঝতে পেরেছি। ঘরে চলেন, আসেন। আপনি আমারে মাফ করে দেন।
তুমি তোমার ভুল বুঝতে পারছো, এতে আমি খুব খুশি। দেখ এখন আমাকে রাত হয়েছে, চলো এখন আমরা শুই।
হ্যাঁ, আসেন, শেয়ার করি।
আসলে আমি বুঝতে পারিনি যে আপনি মানুষটা ছোট হলেও ঠিক আছে।
এখন ঠিক বুঝছো তো?
হুম।
যাক।